মাজার শরীফের সাথে মূল সমস্যা হয়েছিল ওয়েস্টার্নারদের।
ইমাম শাফির একটা ঘটনাও আছে যে উনি যখন কোনো মাসালাতে ডিফিকাল্টিস ফেস করতেন, উনি ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির মাজারে যেতেন। ওইখানে গিয়ে উনি 2 রাকাত নফল নামাজ আদায় করতেন এবং আল্লাহর কাছে এই সমস্যার সমাধান চাইতেন, সমস্যার সমাধান হয়ে যেত।
তারা কিন্তু লোক দিয়ে, খাবার দিয়ে সালাউদ্দিন আইয়ুবীকে অ্যাসিস্ট করেছে।
নাসিরুদ্দিন আলবানী, এদের কিন্তু বিশ্বাস হচ্ছে এটা যে মসজিদে নববী থেকে নাউজুবিল্লাহ আল্লাহ রাসূলের কবরকে সরিয়ে ফেলতে হবে,
আল্লাহ রসুল একটা সময় বলেছে তোমরা জিয়ারত করবে না, কবরে যাবে না।
জিয়ারত করো না। মাজার শব্দটাই কেমন যেন একটা স্টিগমাটাইজড ব্যাপার হয়ে দাঁড়াইছে। মাজার ইটসেলফ একটা নেগেটিভ ভাইব দেয় শব্দটা। মানে আমি যদি কারোর সামনে উচ্চারণ করি, ফর এক্সাম্পল আমি মাজার জিয়ারতে যাই, আমি যদি এটা কাউকে বলি আমার ফ্রেন্ড সার্কেলে যে আমি মাজার জিয়ারতে যাই, আমি কিন্তু এটা বলতে পারি না। আমি একটা বুলিং এর শিকার হব, সেটা হোক একদম ইমপ্লিসিট বা এক্সপ্লিসিট যেটাই হোক, বাট আমার দিকে কেমন জানি একটা নজরে তাকাবে, মাজারে যায়, আবার বলবে যে দেখো বিদেশে পড়াশোনা করে এত উচ্চশিক্ষিত হয়ে মাজারে যাইতেছে। তো মূল সমস্যাটা কোথায় মাজারের সাথে?
দেখেন, প্রধান সমস্যা হচ্ছে মাজার শরীফ গুলা ইতিহাস, এই সমস্যার মূল বের করতে হলে আপনার হিস্টোরিক অ্যাসপেক্টে যেতে হবে। মাজার শরীফের সাথে মূল সমস্যা কাদের হয়েছিল?
আচ্ছা,
মাজার শরীফের সাথে মূল সমস্যা হয়েছিল ওয়েস্টার্নারদের, ওয়েস্টার্ন পাওয়ারদের। যখন ক্রুসেডস হয়, তারা তখন দেখেছিল সাধারণত কি হয়, সাধারণত একটা খ্রিস্টান কিংডমে সেখানে রাজা থাকে বা একটা ওভারলর্ড থাকে বা একটা ব্যারন থাকে, তাদের একটা ক্যাসেল থাকে, সেগুলো হয় কেন্দ্র, মানুষ কেন্দ্র হয়, সৈন্য থাকে, সব থাকে, রাইট? কিন্তু তারা দেখলো ইসলামিক ওয়ার্ল্ডে তাদেরও ক্যাসেল আছে, তাদেরও এই গভর্নমেন্ট ইনস্টিটিউশন আছে, এগুলা ছাড়াও তাদের মসজিদ ছাড়াও, যেটা ওদের গির্জা আছে, মসজিদ ছাড়াও এই কিছু মাজার শরীফ গুলো আছে, এখানে কিছু কিছু মানুষ আছে যারা মানুষকে শিক্ষা দেয়, মানুষকে দ্বীনের শিক্ষা দেয়, আল্লাহর দ্বীনের আলো শিখায়, আল্লাহ রসুলের প্রেম শিখায়। সেই জায়গাগুলোতেও আশ্রয় কেন্দ্র হিসেবে কাজ করে। সেই জায়গাগুলোর থেকে মানুষ শক্তি নিয়ে মোবিলাইজ করে এই ক্রুসেডারদের বিরুদ্ধে যুদ্ধ করে। যেমন সালাউদ্দিন আইয়ুবী যখন ক্রুসেড করছেন, তখন আপনি যদি ইতিহাস দেখেন, আপনি দেখবেন উনি যখন এক শহর থেকে আরেক শহরে মুভ করতেছেন, বিভিন্ন শহরে যে বিভিন্ন তরিকার শিয়খরা যারা আছেন, বিভিন্ন মাজার শরীফকে ঘিরে তাদের যে দরবার যেগুলো আছে, তারা কিন্তু লোক দিয়ে, খাবার দিয়ে সালাউদ্দিন আইয়ুবীকে অ্যাসিস্ট করেছেন।
জি,
তো তারা দেখলো, এবং স্পিরিচুয়াল যে অ্যাসপেক্ট, স্পিরিচুয়াল অ্যাসপেক্টের দিক দিয়েও তারা দেখলো যে এই মুসলমানদের স্পিরিচুয়াল যে এম্পাওয়ারমেন্ট, এটা এই মাজার শরীফ থেকে, এই তরিকতের তাসাউফের শিক্ষার থেকেই আসছে। আল ঈমান, আল ইসলাম, আল ইহসান।
আল ইহসান,
তো তারা দেখলো যে আল ইহসানের কারণে মুসলমানদেরকে হারানো অনেক ডিফিকাল্ট। তো তারা কি করলো, আস্তে আস্তে আল ইহসানকে সরানোর একটা তারা গেম শুরু করলো, এবং এই গেমের মাধ্যমে তারা System by system, system by system, Abdul Wahhab Najdi, তাকে একটা ডগমা ক্রিয়েট করানো হলো।
জি,
এই ডগমার মাধ্যমে সে এক প্রকার এই কিতাব তৌহিদ দিয়ে সে এক প্রকার নতুন রিফর্মিস্টিক একটা সে অ্যাপ্রোচ দাঁড়া করালো। দাঁড়া করায় আরব যখন তারা ইবনে সাউদ যখন আরব যখন সে দখল করলো, তখন আব্দুল ওয়াহাবের সে আইডিওলজি সে প্রাতিষ্ঠানিকভাবে সে আরব দেশে, সে সৌদি আরবে বা ওই সময় আরব আরেবিয়াতে সে এটা প্রচলন শুরু করলো। এবং দেখেন মূল হচ্ছে মক্কা বা মদিনা, সেখানে যে যখন একজন মানুষ দেখে সেখানে বলছে মাজার জিয়ারত করা এটা শিরিক, হ্যাঁ, তখন মানুষ মনে করে যেহেতু আমার মূল মক্কা শরীফ, মূল যেহেতু ও জায়গায় কাবা শরীফ, তো ওরা যেটা বলবে এটাই ঠিক।
এটা একটা রেফারেন্স হয়ে দাঁড়ায় তখন। জি। হুম।
তো ওখানে যখন তারা শুনে আসতেছে যে কি মাজার শরীফ এটা এটা ঠিক না, এটা ইসলামের বিরোধী, ওই কিতাব তাওহীদ অনুযায়ী যেটা ডগমার সৃষ্টির পিছনে ব্রিটিশদের হাত আছে, এটা একদম ডিফাইন্ড হিস্ট্রি।
জি।
আপনি হিস্ট্রি ঘাটলে দেখবেন যে আব্দুল ওয়াহাব নাজদিদের সাথে ব্রিটিশদের অনেক বৈঠক হয়েছে এবং ওয়েস্টার্নারদের অনেক বৈঠক হয়েছে। তো রিগার্ডলেস, এই যে হিস্টোরিক যে প্রেসিডেন্স যেটা সেট করা হয়েছিল, সিস্টেম বাই সিস্টেম এই জিনিসটাকে লুক ডাউন করা হয়েছে যে এখানে না যাও, এটাকে ফেলে দাও, এখানে যেও না। না গেলে কি হবে, স্পিরিচুয়াল অ্যাসপেক্ট থেকে মুসলমানদেরকে সরিয়ে ফেলা যাবে।
জি।
স্পিরিচুয়াল অ্যাসপেক্টদেরকে মুসলমানদেরকে সরিয়ে ফেললে তখন তাদেরকে কন্ট্রোল করা খুব সহজ হবে। এজন্য আজকে আমরা দেখতেছি ফিলিস্তিনের জমিনে হাজার হাজার আমাদের মুসলমান ভাই বোন, ছোট ছোট বাচ্চাদেরকে শহীদ করা হচ্ছে, কিন্তু আমাদের কিছু করার নাই, আমরা কিছু করতে পারতেছি না, আমাদের সে স্পিরিচুয়াল স্ট্রেংথ নাই। হতে পারে অনেক দেশ আছে তাদের কাছে অস্ত্র আছে, আর্মি আছে, সব আছে, বাট স্পিরিচুয়াল যে স্ট্রেংথ দরকার সেটা তাদের নাই। Because এই তারিকাতের অ্যাসপেক্ট যেটা, তাসাউফের অ্যাসপেক্ট যেটা, আল ইহসানের অ্যাসপেক্ট যেটা, এটাকে সরিয়ে ফেলা হয়েছে সিস্টেম্যাটিকলি। তো মূল যেটা আপনি বলছিলেন যে এই জিনিসটা শুনলে লুক ডাউন করে, এটাকে অন্য চোখে দেখা হয়, এটাই তাদের উইন। তারা যে জিতেছে, কারা এই ওয়েস্টার্নাররা জিতেছে, এটার প্রমাণ সেটাই।
হুম।
আজকে খেলাফতকে তারা ধ্বংস করেছে। খেলাফত যারা ছিল তারা কি ছিল? তারা কি মাজার ভাঙতো না মাজার বানাইতো?
বানাইতো।
আমরা দেখেছি তারা মাজার শরীফ বানাতো,
জি। এমনকি আমাদের বর্তমান যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফ, এটাও কিন্তু অটোমান এম্পায়ারের হ্যাঁ শাসকরা বানিয়েছে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটাও ওনারা বানিয়েছেন, ওনারা বানিয়েছেন, ওনারা বানিয়েছেন।
এমনকি আপনি আব্দুল্লাহ ইবনে নজদির কথা বললেন, আব্দুল্লাহ ইবনে নজদি এবং তার সাকসেসর লাইক নাসিরউদ্দিন আলবানী, এদের কিন্তু বিশ্বাস হচ্ছে এটা যে মসজিদে নববী থেকে নাউজুবিল্লাহ আল্লাহ রাসূলের কবরকে সরিয়ে ফেলতে হবে, অন্য কোথাও সরিয়ে ফেলতে হবে, কারণ এতে নাকি শিরকের একটা চান্স থেকে যায় যে আমরা যখন মসজিদে নববীতে নামাজ আদায় করি সেক্ষেত্রে আল্লাহ রাসূলের রওজা সেখানে থাকা একটা শিরকের জায়গায় আমাদেরকে নিয়ে যেতে পারে।
জি, তারা এটা
সো কত ভয়ঙ্কর একটা বিশ্বাস তাদের, কিংবা ভয়ঙ্কর একটা প্ল্যানিং তাদের ছিল। আমি বিশ্বাস করি যে আল্লাহ হয়তোবা তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এত সুমহান সম্মান দিয়েছেন যে তাদের এই প্রোপাগান্ডা বা তাদের এই মিশনটা সাকসেসফুল হয়নি। বাট আপনি যদি দেখেন সৈয়দা ফাতেমা সালামুল্লাহি আলাইহা, ইমাম হাসান মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ অনেক আহলে বাইত এবং সাহাবীদের মাজার যে জান্নাতুল বাকিতে ছিল, এগুলা কিন্তু একদম ভেঙে মাটির সাথে মিশিয়ে দেওয়া হয়েছে। সেটা আব্দুল ওয়াহাব নজদির জামানাতেই করা হয়েছে। তাদের যে প্ল্যানিংটা ছিল শিরক এবং বিদাতের একটা ভয় মানুষের মধ্যে ঢুকিয়ে দেওয়া। এই বিষয়ে তো অনেক হাদিস আছে যে তাদের কবরগুলো ভেঙে দাও, গুড়িয়ে দাও। এখানে কিন্তু একটা মিসআন্ডারস্ট্যান্ডিং আছে, I hope.
হ্যাঁ, এখানে একটা বিষয় যেটা বাংলাদেশে প্রতিনিয়তই বড় বড় বক্তারা খুব সুন্দর করে পরিবেশন করেন, ওনারা বলেন যে উঁচু কবর ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
জি জি
তো এই বিষয়ে কিছু কথা আছে। কথা হচ্ছে কি, ওনারা বলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে এটা বলা হয়েছে। তো এটা কি আসলে বলা হয়েছে? হ্যাঁ, বলা হয়েছে, ঠিক কথা, মিথ্যা না। কিন্তু পার্সপেক্টিভ কি, কোন স্থানে বলা হয়েছে, কাদের বিষয়ে বলা হয়েছে, এটাও বুঝতে হবে আপনার।
জি
আল্লাহ রসুল একটা সময় বলেছে তোমরা
জিয়ারত করো না, হ্যাঁ,
জিয়ারত করবে না, কবরে যাবে না। তো এখন আমি যদি সেটা এই বক্তব্য যদি তুলে ধরি, তাহলে তো কবরস্থানে যাওয়া নিষেধ।
জিয়ারত দিয়ে যাওয়া যাবে না।
কবরস্থানে একবার কবর দিয়ে দিবা and then never go there, that is the law. But উনি কি এরপরে বলেছেন যে না, আমি আগে নিষেধ করেছি, এখন তোমরা বলতেছি হ্যাঁ এখন জিয়ারত করো, উনি কমান্ড করেছেন।
ফাজুরুহা, তোমরা জিয়ারত করো।
এবং আগের বিষয় যেটা আমি বলছিলাম, ওই উঁচু কবর ভেঙে দেওয়ার বিষয়, এটা উনি কাদের বিষয়ে বলেছিলেন? উনি বলেছিলেন যারা মুশরিক ছিল, যারা কাফের ছিল, তারা তাদের বিভিন্ন পূর্বপুরুষদের এরকম কবর, উঁচু কবর করে বানাতেন, বানিয়ে সেখানে মূর্তি রাখতেন, সেখানে মূর্তি।
মূর্তিও থাকতো একটা,
আরেকটা বিষয় এখানে অনেক মানুষ জানে না, আমরা সকলেই হজ করতে যাই, কাবা শরীফে যাই। কাবা কিন্তু আল্লাহর ঘর যেমন, কাবার এই স্থানটাতে কিন্তু প্রচুর মাজার শরীফ আছে। এই স্থানটাতে প্রচুর আল্লাহর রসুল, বিভিন্ন আল্লাহর নবীগণ, আম্বিয়াগণ সেখানে আছেন।
আম্বিয়া আলাইহিমুস সালাম।
Because ওইটা ছিল হাব, এখনো হাব, যেখানে আল্লাহর বিভিন্ন আম্বিয়াগণ ওনারা ওনাদের দায়িত্ব যখন পালন করতেন, পালন করে এসে at the end of their, ওনাদের জীবনের শেষে ওনারা সেইখানে ওনারা থাকতেন এবং ওনারা সেখানে পর্দা করতেন, সেখানে ওনাদেরকে স্থায়িত করা হতো।
জি,
তো সেটাও কিন্তু একটা। এবং এই যে মুশরিকদের যে কাবা শরীফের ওখানে মূর্তি রাখা, এটার প্রচলনটা কেমনে, এই যে এতগুলো মূর্তি রাখলো, এবং ওরা একইভাবে বিভিন্ন জায়গায় ওনাদের পূর্বপুরুষদের এরকম কবর করতো এবং সেখানে মূর্তি রাখতো। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সেই জায়গাগুলোর কথা, রসুল হ্যাঁ সেই জায়গাগুলো ভেঙে ফেলো, সেই জায়গাগুলো গুড়িয়ে দাও, কারণ সেখানেও তারা ইসলামকে বিকৃত, কারণ তারা আল্লাহ বলতেছে, তারা আল্লাহ বলতেছে, কিন্তু আল্লাহ বলে তারা বিকৃত করতে, তারা মূর্তি রাখতেছে আল্লাহর পাশে।
ভেঙে ফেলো। হুম হুম
যেটা ইসলামের পরিপূর্ণ বিরোধী, তো সেগুলো ভাঙতে বলছে।
এটা তো মুসলমানদের মাজারের কথা অবশ্যই বলা হয়নি।
না, মুসলমানদের যদি মাজার শরীফ বা এই যে উঁচু কবর ভেঙে দাও, গুড়িয়ে দাও, এই বিষয়টা যদি হতো, তাহলে আমরা স্পেসিফিকলি জানি আজকে যে হাদিসের কিতাবের মাধ্যমে সারা বিশ্বের মানুষ আল্লাহ রসুলের হাদিস শরীফ জানছেন, সহিহ বুখারী, ইমাম বুখারী, উনার কি মাজার শরীফ কি উঁচু না নিচু?
হ্যাঁ, অনেক মানে কি বলবো, আলিশান একটা স্থাপত্য সেখানে করা হয়েছে।
ওনার কি উঁচু না নিচু? ওনার অবশ্যই উঁচু।
হ্যাঁ, উঁচু।
এরপরে আমরা যদি ওনার আগেও চলে যাই, আমরা যদি এই সাহাবীদের পরে তাবে তাবিনদের জমানায় যাই, তাবে তাবিনদের জমানায় যাই, ওনাদেরও মাজার আছে।
ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ওনার মাজার আছে।
এখন প্রশ্ন হচ্ছে, ইমাম আবু হানিফা কি ইমাম বুখারীর আগে না পরে?
জি, অনেক আগে উনি সাহাবীদেরকে দেখেছেন সরাসরি।
আগে। আগে যদি আগে হয়ে থাকে, তাহলে ইমাম বুখারীর জমানায় তো ইমাম আবু হানিফা অলরেডি উনি পৃথিবী থেকে চলে গিয়েছেন, ওনার অলরেডি মাজার শরীফ হয়ে গিয়েছে।
জি, মাজার হয়ে গিয়েছে।
তো ইমাম বুখারীর তো ওই ওই আব্দুল ওয়াহাবের মতন কিতাবুত তৌহিদ লিখা উচিত যে সকল ইমামগণ যাদের মাজার এই যে উঁচু কবর করা আছে সব ভেঙে দাও, গুড়িয়ে দাও।
You should destroy the, জি, ভেঙে দাও। জি
মূল উদ্দেশ্য কোথায় মাজার করার? এই যে স্থাপত্য উঁচু করার উদ্দেশ্যটা কেন? একটি উদ্দেশ্য, সেটা হচ্ছে নির্ধারণ করা, এরিয়াটাকে নির্ধারণ করা যে এই জায়গায় একজন আল্লাহর বান্দা আব্দুল্লাহ, উনি আল্লাহর গোলাম, উনি আল্লাহর সে ওয়ালি, উনি সেখানে আছেন, আমরা যেন সেই জায়গায় যাই, জিয়ারত করি, আমরা সেখানে ইবাদত করি।
জি,
কার ইবাদত করি? আল্লাহর ইবাদত করি আমরা।
আল্লাহর ইবাদত।
হ্যাঁ, এখানে কিছু বক্তব্য আছে, মাজার শরীফের দিকে ডিরেক্ট হয়ে আমরা নামাজ পড়ার দরকার নেই আমাদের, হ্যাঁ, ফিতনা সৃষ্টির দরকার নেই আমাদের।
জি, ফিতনা সৃষ্টি হবে। সো
মাজার শরীফের আমরা ওখানে মাজারটা উনি যেখানে শুয়ে আছে, আমরা আশপাশে আমরা সেখানে নওয়াফিল নামাজ পড়বো, আমরা সেখানে সালাওয়াতুন নবী পড়বো, আমরা সেখানে কোরআন শরীফ জিয়ারত করব, আমরা সেখানে আল্লাহ রাব্বুল আলামিনকে বলবো, ইয়া আল্লাহ, এই যে এখানে আপনার একজন গোলাম শুয়ে আছেন, আপনার প্রিয় বান্দা শুয়ে আছেন, উনার জীবনে উনি আপনার গোলামি করেছেন, আপনার কাজ করেছেন, উনার এক কাজের উসিলায় আপনি আমাকেও এলম দান করেন, আপনি আমাকেও নলেজ দান করেন।
আপনার মেহবুব বান্দা এখানে শুয়ে আছে। জি,
এইভাবে আমরা এটাকে তাওয়াসসুল বলে, এটাকে ইস্তিগাসা বলে।
এরকম একটা ঘটনা কিন্তু ইমাম শাফির একটা ঘটনাও আছে যে উনি যখন কোনো মাসালাতে ডিফিকাল্টিস ফেস করতেন, উনি ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির মাজারে যেতেন। ওইখানে গিয়ে উনি 2 রাকাত নফল নামাজ আদায় করতেন এবং আল্লাহর কাছে এই সমস্যার সমাধান চাইতেন, সমস্যার সমাধান হয়ে যেত।